ওহে mollah, আর চা খাবে না নাকি? এক কাপ চা শেষ করেছো তো অনেক আগেই, আরো এক কাপ চা দিব নাকি তোমাকে?
না, আর চা খাবো না।
কেন হে বাপু, চা ভাল হয়নি নাকি আজ? তুমি আমার দোকানে যতটা সময় থাকবে ততটা তো আমারই লাভ। লোকের বিয়ে জমে যায়, লোকজন হা করে তোমার কথা গোগ্রাসে গিলে আর বসে বসে আমার চায়ের কাপ খালি করে। আমার বেচা বিক্রি ভালোই হয়।
একদম ঠিক আছে ভাই তোমার চা, শুধু যদি দামটা একটু কমানো যেত তাহলে আরো মিষ্টি লাগতো।
ওহে বেটা, তোর পেটে পেটে এত বুদ্ধি, তুই তো দেখছি সবার পকেট ফাঁকা করে ছাড়বি। আর আমরাও না, mollah র সাথে গল্প জুড়ে দিলে আমাদের খেয়াল থাকে না কত কাপ চা খেলাম। তোর এই চা খেতে খেতে এখন আমাদের এমন অবস্থা হয়েছে যে তোর চা ছাড়া গল্পই জমে না। এই সুযোগে বেটা চা বিক্রি করে পকেট ভারী করছে। তোর তো পৌষ মাস আর আমাদের সর্বনাশ।
কি করবো বাপু, mollah আছে বলেই আসো জমে, আর এইদিকে জমে আমার চা বেচা। আমি তো চাই mollah আমার দোকানে বসে থাকুক সারাদিন, আসো চলতে থাকুক আর আমি চা বেচতে থাকি।
আমার জন্য তোমার বেচা কেনা বাড়ে, তাহলে তো আমাকে তোমার লাভের ভাগ দেওয়া উচিত।
ঠিক বলেছ mollah, ঝটপট mollah র ভাগের অর্থটা বের করো তো বাপু। আজ ভাগ না নিয়ে তোমায় ছাড়ছি না। সবাইকে এক কাপ চা আজ ফ্রিতে খাওয়াও, তাতেই আমরা ভাগ পেয়ে যাব। কি বলো mollah?
Mollah কিছু একটা বলতে যাবে, এমন সময় দোকানের সামনে এসে হাজির হল মধুমিয়া। এই মধুমিয়া একটু ধূর্ত প্রকৃতির লোক, তা গায়ের সবাই জানে। সে আজ mollah কে জব্দ করবে বলে মনে মনে পণ করে এসেছে। সে আজ সবাইকে দেখাতে চায় mollah কোনো চালাক চতুর জ্ঞানী গুণী নন, নিরেট বোকা একটা লোক।
বাহ বাহ, আজ তোমরা সবাই এখানে আছো দেখছি, mollah ও আছো এখানে। বেশ বেশ, তোমাদের সবাইকে দেখে ভালো লাগলো। আজ বুঝি সবাই গল্পের ঝুড়ি খুলে বসেছ? নিশ্চয়ই অনেক মজার আর গুরুত্বপূর্ণ আলোচনা করছো সবাই।
আরে ভাই, তো তুমিও বসো না আজ আমাদের সাথে। তুমি তো আমাদের সাথে আড্ডা দিতে আসোই না, সব সময় বলো তোমার নাকি কাজ আছে, বসে বসে আড্ডা দেওয়ার সময় নাই। তো আজ যখন এসে গেছো তখন আমাদের সাথে কিছুটা সময় আড্ডা দিয়ে যাও।
আরে ভাই বসো না, মানা করেছে কে?
আরে ভাই, আমি আজ এমনি এমনি আসিনি। আমি আজ mollah র জন্য একটা জিনিস এনেছি, mollah কে দিব বলে।
উপহার, তাও আমার জন্য? সূর্য আজ কোন দিকে উঠল? তোমার তো হিসেবে লোক আমাকে দিবে উপহার। ঠিক আছে, দাও দেখিনি উপহার।
হা mollah, তোমার জন্য।
মধুমিয়া দুইটি কয়েন বের করে মোল্লার সামনে ধরল। মধুমিয়ার হাতে দুটো মুদ্রা, একটা বড়, একটা ছোট। বড়টা দাম বেশি, তবে হালকা রং চটা। ছোটটার দাম কম, তবে বেশ জকজকে। মধুমিয়া দেখতে চাইল mullah কোন মুদ্রাটা নেয়। mollah যদি চালাক হয় তবে রং চটা বড় মুদ্রাটাই নিবে। রং চটে গেলেও বড় মুদ্রার মূল্যমান কমে না, জকজকে হলেও ছোট মুদ্রার দাম কমই থাকবে।
হে mollah, কি দেখছ? বলো কোনটা নেবে? তোমার মতো বুদ্ধিমান লোকের তো এত দেরি হবার কথা না। দেখছ না সবাই কত আগ্রহ নিয়ে তাকিয়ে আছে তুমি কোনটা নেবে তা দেখার জন্য। mollah, কোনটা নেবে?
আরে ভাই, বুঝতে পারছি না কোনটা নিব। একবার মন বলছে বড়টা নিব, কিন্তু এটা রং উঠে গেছে। আরেকবার মন চাইছে ছোটটা নিতে, ছোটটা কত চকচকে, কি সুন্দর দেখতে।
mollah এক পলকে মুদ্রা দুটোর দিকে তাকিয়ে থাকল। সে কোনটা নেবে তা বুঝে উঠতে পারছে না। বোকার মতো সে কেবল তাকিয়েই রইল।
বলো কোনটা নেবে?
আমি ছোটটা নিব।
এই যে মহাবুদ্ধিমান mollah, সবাই হাসছে, তা দেখে আপনি কিছুই বুঝতে পারছেন না। এতই মহাবুদ্ধিমান mollah যে সে জানে না কোন কয়েনের দাম বেশি।
আরে hodja সাহেব, আপনি আজ বুদ্ধি খুইয়ে ফেলেছেন নাকি? নাকি বাড়ি থেকে আসার সময় বুদ্ধি বাড়িতে রেখে এসেছেন?
হ্যাঁ, mollah আজ বাড়ি হতে বের হবার সময় মনে হয় মোল্লার গিন্নি বুদ্ধির পুটলিটা জোর করে রেখে দিয়েছে।
ভাই সব, তোমরা হাসছো ঠিকই, কিন্তু আমি যদি আজ বড়টা নিতাম তাহলে কি হতো?
তাহলে বুঝতাম আপনি বুদ্ধিমান।
তাহলেই তো সব শেষ, কেউ আর আমাকে বোকা বানাতে আসতো না। তাহলে আমি এইভাবে প্রতিবার এক টুকরো মুদ্রা পেতাম না। এখন দেখো, আমি ই বোকা সাজি, কিন্তু কয়েনটা তো আমার পকেটে যায়, লাভটা কিন্তু আমারই হয়। সত্যি বলতে কি, জীবনে সব সময় তর্কে জেতা দরকার নেই। কখনো কখনো হারতে জানাটাই সবচেয়ে বড় জেতা। হারের মধ্যেই জয় নিহিত থাকে গি।
mollah সাহেব, আপনি আসলেই বুদ্ধিমান। আপনি তো আমাদের সবাইকে বোকা বানিয়ে দিলেন।
মোল্লাকে ঠকাতে এসে নিজেই ঠকে গেল মধুমিয়া। সে দ্রুত পায়ে চা স্টল ত্যাগ করল, মাথা নিচু করে।